কুমিল্লা মহানগর ব্লাড ডোনার্স সোসাইটি কর্তৃক আয়োজিত এই মহতী প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত বিচারক মণ্ডলী মহোদয় এবং আজকের যে অডিয়েন্স, বিশেষ করে যাদেরকে ঘিরে এই কোরআনের বাগানকে সাজানো হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ মাজিদের মাধ্যমে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের জীবন দৃষ্টিটাকে, দৃষ্টিভঙ্গিটাকে পরিবর্তন করতে চেয়েছেন। বিশেষ করে যে বিকৃতির যে দৃষ্টিভঙ্গি, অজ্ঞতার দৃষ্টিভঙ্গিকে তারা একটা জীবন দৃষ্টি দেওয়ার চেষ্টা করেছেন। মানুষের জীবন দৃষ্টি যেন সুন্দর হয়, সঠিক হয়, এটাই মূলত কালামুল্লাহ মাজিদের পরতে পরতে পাতায় পাতায় সাজানো আছে। এমন কোনো দিক নেই যে কালামুল্লাহ মাজিদে উল্লেখ করা হয় নাই। মা ফারাতনা ফিল কিতাবি মিন শাই, কিন্তু আমরা অনেক সময় খেয়াল করতে পারি না, আমরা ধরতে পারি না। আসলে এখানে আপনারা যারা আছেন, you are the luckiest one, বিশেষ করে গার্ডিয়ান যারা আছেন তাদেরকে আমি বলবো, আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল এবং এর দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই যে আপনারা আপনাদের সন্তানদেরকে, কোমলমতি সন্তানদেরকে কোরআনের আলোয় আলোকিত করার চেষ্টা করেছেন, তাদেরকে হিফজ করার চেষ্টা করেছেন, ভালো আলেম যেন হয় আপনারা সবাই চেষ্টা করছেন, দোয়া করছেন। আমি শুধু একটা উদাহরণ টানবো, বিশেষ করে আমাদের এই যে আজকের এই যে কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটির যিনি সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ফয়েজ ভাই, তিনি কিন্তু একটা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ এবং আমরা অনেকেই আছি এখানে, অনেকেই একটু পোশাক পরিবর্তন করেছেন, কিন্তু অনেকেই জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ। তারা কিন্তু মাদ্রাসায় পড়ুয়া স্টুডেন্ট না বা কোরআন হাদিসের জ্ঞান আপনাদের মতো অত কিন্তু নাই। বাট তারা যেহেতু সমাজ নিয়ে আছে, এই দেশ নিয়ে আছে, তারা প্রশাসন ভালো বোঝেন। একজন এসপি যিনি হন তার সোশ্যাল ভ্যালু কতটুকু তারা জানেন, একজন ডিসি সচিব আমলা হলে তার ভ্যালু কতটা এটা আমরা জানি। যদি আমরা বিশেষ করে এই যে ট্রমা সেন্টার, এখানে একজন ফিজিশিয়ান যদি সে একজন স্পেশালিস্ট হয়, একজন কনসালটেন্ট হয়, তার ভ্যালু দেশে বিদেশে কতটুকু হয় এটা কিন্তু আমরা জানি। বিশেষ করে মাঝরাতে যখন আপনি অসুস্থ হয়ে যান, তখন কিন্তু আল্লাহর পরে যাকে আমরা সবচেয়ে বেশি মানে সম্মান করি, পছন্দ করি, তিনি হচ্ছেন একজন ফিজিশিয়ান, একজন ডক্টর। তো তিনারা চাইলে তাদের সন্তানকে কিন্তু ডক্টর বানাতে পারতেন বা ওই লাইনে পড়াশোনা করতে পারতেন, বুয়েটে ভর্তি করাতে পারতেন, ইউনিভার্সিটিতে, চুয়েটে, কুয়েটে, বিভিন্ন জায়গায় কিন্তু পড়াতে পারতেন। কিন্তু আমি বলবো এই যে তারও একটা সন্তান আছে, সেও কিন্তু অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আছে, কিশোর বয়স এখনও তার কাটে নাই। তিনি ওনাকে মিশর মিশরে গিয়ে তার সন্তানকে ওইখানে দিয়ে রেখে এসেছেন, যে কিনা এর আগে কখনো একা থাকে নাই। এরকম আমরা অনেকের তথ্য কিন্তু আমরা জানি। তিনি চাইলে কিন্তু এই কনভেনশনাল লাইনে কিন্তু পড়াশোনা করাতে পারতেন, বাট তার সন্তানকে কোরআনের আলোয় যেন আলোকিত হয়, একজন ভালো আলেম দিনে পরিণত হতে পারে, বিশ্বমানের বিশ্ববরেণ্য একজন আলেম, একজন স্কলারের যেন পরিণত হতে পারে এবং পরকালের আলোয় যেন দুনিয়াকে আলোকিত করতে পারে, সাজাতে পারে, এটাই হচ্ছে তাদের প্রচেষ্টা।
তো আপনারা লাকিয়েস্ট ওয়ান যে আপনার সন্তানদেরকে কোরআনের আলোয় আলোকিত করেছেন, তাদেরকে হাফেজ বানিয়েছেন, তাদেরকে ভালো আলেম বানাচ্ছেন। এখানে সম্মানিত বিচারক মহোদয়রা আছেন, আমাদের বিশেষ করে প্রধান বিচারক মণ্ডলী যিনি আছেন, কত আলেম ওলামা নিয়ে কাজ করেন আমরা সবাই জানি। তো আমরা চাই বিশেষ করে আমরা প্রত্যেকটা মানুষ এখানে যারা আছি সবাই যেন একসাথে জান্নাতে প্রবেশ করতে পারি। আর বিশেষ করে এই ছোট কচিকাঁচা বাচ্চা কোরআনের পাখি যারা আছো, আমি অনেকেই জানি যারা এখন পর্যন্ত তারা পায়জামা যে পরে পায়জামার নেটটা পর্যন্ত ঠিকমতো বাঁধতে পারে না, সেই লোকটার সিনায় তিরিশ পারা কোরআন মুখস্থ আছে। সুবহানাল্লাহ, এটা আল্লাহ চাইলেই সম্ভব। এই দুনিয়া এবং আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করবেন তাকেই যাদেরকে কালামুল্লাহ মাজিদের জ্ঞান দেওয়া হয়েছে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, he or she they will be honoured by all, there is no doubt in it. ধন্যবাদ সবাইকে, সময় খুব কম, আমাকে সুযোগ দেওয়ার জন্যে এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি সবার কাছে দোয়া চাই আমরা যেন সবাই কাল হাসরের দিনে একসাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে জান্নাতে প্রবেশ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।